আমি মার্কেটে গেলে তো তাদেরকে মার্কেট করে দেওয়া হবেই না জীবনে, কারণ আমি মার্কেটে গেলে মার্কেটে যত মানুষ আছে তারা মার্কেট বাদ দিয়ে আমার দিকেই তাকায় থাকে, আমার সাথে এসে হ্যান্ডশেক করে, ছবি তুলে। তখন দেখা যায় একটা বিশৃঙ্খল সৃষ্টি হয় ওইখানে। অনেক, সব মানুষ তো এক না, হাতের পাঁচটা আঙুল সমান না। আমাকে ওইখানে যখন 10টা মানুষ ঘিরে ধরে ভালোবাসার কারণে, তার পিছনে 5টা মানুষ থাকে হিংসা হিংসা নিয়ে দাঁড়িয়ে থাকে, যে চিন্তা করে ওই ছেলেটার টাকা পয়সা নাই, ওর বেশি টাকা পয়সা আমার, আমার বাপের এত কিছু আছে, এটা আছে সেটা আছে, আমার এটা আছে সেটা আছে, তারপর আমাকে 10টা মানুষ দেখতেছে না, আমার কাছে আসতেছে না ছবি তুলতে, কিন্তু ওর কাছে যাচ্ছে কেন? বা আমার গার্লফ্রেন্ড কেন ওর দিকে উইক, ওর দিকে কেন তাকাইলো, আমার দিকে কেন তাকাইতেছে না, আমি ওর বয়ফ্রেন্ড। আরো অনেক বিষয় আছে, এগুলো বিষয় টিষয় এগুলো অনেক ঝামেলা হয় আর কি। এই বিষয়গুলো এখন একটু মেনটেন করি। বিষয় হচ্ছে যে নিজের দোষ না থাকলেও নিজেকে মেনটেন করে রাখতে হয়। এই আরাম পেতাম কি, একদম ফাঁকা রাস্তায় ঘুরতাম ফিরতাম, গাড়ি চালাইতাম, বাইক রাইড করতাম, বন্ধুবান্ধব মিলে ঘুরতাম ঢাকা শহরে। আমার সার্কেল যত আছে সবাই তো ঢাকা শহরে, গ্রামে কেউ নেই ওরকম, আমার ওরকম কোনো সার্কেলও নেই গ্রামে। সো ওই জিনিসটাই আমি বুঝাতে চাইছি আমার ওই ভিডিওতে। সো এইবার এসে গ্রামে যেটা বুঝলাম, আমি যখন গ্রামে ফাঁকা রাস্তাগুলোয় ঘুরলাম, দেখি কি ফাঁকা রাস্তাগুলোয় এত মানুষ, ব্রিজগুলোতে এত মানুষ, পারে না ব্রিজটা আমার দেখে মনে হচ্ছে যে ব্রিজটা ভেঙে পড়ে যাবে। কোথা থেকে আসলে এত মানুষ ভাই? ঢাকা সিটিটা ফাঁকা কি এমনি এমনি হয়েছে? গ্রামের বাড়িতে ঘুরছি আমরা প্রায় আপনার 100-150 কিলোর মতন ঘুরছি বাইক নিয়ে পুরা গ্রামে। যে আমি ঘুরে এক্সপ্লোর করছি যে গ্রামের মধ্যে কি মজা পাই, মজাটা দেখতে হবে, মজাটা নিতে হবে, এই জন্য প্রায় 100 কিলোমিটার ঘুরছি আমি। আপনার অনেক দূর দূর গেছি আমি, অনেক দূরে গেছি, তারপর আবার আসছি অনেক রাত পর্যন্ত। তো ভালো লাগছে, অনেক ভালো লাগছে গ্রামের ঈদটা। কারণ আমি দেখলাম মানুষের যে আনন্দ, অনেকে আছে যে অন্যের আনন্দ দেখে নিজেও আনন্দ পায়, ওই মানুষটা আমি। অনেক মানুষ যখন আনন্দ করতেছিল না, তখন ওইটা দেখে আমার কাছে অনেক ভালো লাগতেছিল, আমি আনন্দ পাচ্ছিলাম। দেখছিলাম অনেক গ্রুপ ছিল যারা একরকম ড্রেস পরে ঘুরতেছে, তাদের কাছে কিন্তু এটা অন্যরকম ভালোবাসা, অন্যরকম ভালো লাগা। আর অনেকেই দেখছি তাদেরকে নিয়ে রোস্ট করতেছে, যারা একসাথে 10-15 জন মানুষ একরকম পাঞ্জাবি পরছে বা একরকম শার্ট পরছে বা একরকম জুতা পরছে, ওইসব ভিডিও নিয়ে যারা রোস্ট করছে, আমি মনে করি তারা বিকৃত মস্তিষ্কের মানুষ, এই ছাড়া আর কিছুই না। একটা মানুষের পছন্দ থাকতেই পারে, তারা তাদের ভিতরে এমন সুন্দর একটা বন্ডিং আছে যে তারা সবাই মিলে একসাথে সেম কালার ড্রেস পরছে, পরতেই পারে। এটা নিয়ে মানুষের ট্রোল করা, আমি মনে করি এটা বিকৃত মস্তিষ্ক মানুষ ছাড়া অন্য কেউ এটা পসিবল না, এটা করতে পারবে না। সো ওভারঅল আপনি যেটা বলছেন গ্রামের ঈদ আর শহরের ঈদ, এটাই পার্থক্য। শহরে শুধু ফাঁকা পাবেন, ঘুরবেন, বাইক চালাবেন, ঘুরবেন ফিরবেন এই। আর যদি সার্কেল থাকে সার্কেল নিয়ে মজা করতে পারবেন, ঘুরতে পারবেন। কিন্তু গ্রামে আসলে আপনি আপনার আত্মীয় স্বজনের একটা ভালোবাসা পাবেন, একটা বংশীয় ভালোবাসা পাবেন। তারপর গ্রামে না আপনার সমাজটা অনেক মেনটেন করে। আমার প্রত্যেকটা গ্রামের একটা করে সমাজ আছে, সমাজের একটা করে মাথা আছে, এই বিষয়গুলো অনেক মেনটেন করে। এইসব যখন আসবেন গ্রামে এই জিনিসগুলো বুঝতে পারবেন, ভালো লাগবে অন্যরকম। আমার মা ছিল এখানে, আমার মা আসার পথে একটা দুর্ঘটনার শিকার হয়েছিল, আল্লাহ বাঁচাইছে, কিছু হয় নাই, আম্মু সেফলি বাসায় আসতে পারছে। সো ওইটা শুনেও তো আমার মাথা একদম আউট হয়ে গেছে, কি করবো। সেই খুশিটা বলে প্রকাশ করার মতো না। এখন কিন্তু ওই খুশিটা আর হয় না। এখন 1 লাখ টাকার বান্ডিল দিলেও অতটা খুশি পাবো না, মনে হয় না কখনো পাবো এরকম খুশি। ছোটবেলা ওল্ড is gold.
আচ্ছা, এই যে মানে ছোটবেলার কথা বললেন, ৳১০০ বকশিস ঈদ সালামি পেলে অনেক খুশি হতেন।
হ্যাঁ, খুশি হতাম অনেক।
কিন্তু এখন আপনাকে কেউ দিচ্ছে না বা আপনি সবাইকে দিচ্ছেন বা আপনি সবকিছু মেনটেন করছেন। এই
এখন আর নেওয়ার বয়সটা নাই, এখন হচ্ছে দেওয়ার বয়স। এখন অনেক দেওয়া হয়েছে, নেওয়া হয়নি।
তার মানে আমরা কি ধরে নিতে পারি আপনি এখন পরিপূর্ণ দায়িত্বশীল, সংসারের প্রতি দায়িত্ব, সংসারের দায়িত্ব আপনি নিয়েছেন, ভার নিয়েছেন,
পরিপূর্ণ দায়িত্বশীল কিনা সেটা বলতে পারছি না, কিন্তু আমার সাধ্য যতটুকু আছে আমি চেষ্টা করি আমার ফ্যামিলিকে ভালো রাখার, সুস্থ রাখার, তাদের সকল শখ আবদার পূরণ করার চেষ্টা করি আমি।
সংসারের হাল ধরেছেন তো আপনি।
হ্যাঁ, হাল ধরেছি। আমার গোলই একটা, যে আমার ফ্যামিলিতে যা যা প্রয়োজন পড়বে, আমার ফ্যামিলি সুস্থ রাখতে, সুন্দর রাখতে, আমার ফ্যামিলির মান ইজ্জত বৃদ্ধি করতে যা যা প্রয়োজন সবই করবো, সমস্যা নেই। আস্তে আস্তে আমার যতটুকু আছে, এমন না যে আমি যা আর্ন করতেছি তা শুধু আমার নিজের ব্যক্তিগতভাবে আমি ব্যয় করবো, তেমন আমি ছেলে না। আমার কথা হচ্ছে আমার ফ্যামিলি নিয়ে সুন্দরভাবে আমি ব্যয় করব, আমার ফ্যামিলি যেন সুখী হয়। দেখা যায় একটা বিশৃঙ্খল সৃষ্টি হয় ওইখানে অনেক, সব মানুষ তো এক না, হাতের 5টা আঙুল সমান না। আমাকে ওইখানে যখন 10টা মানুষ ঘিরে ধরে ভালোবাসার কারণে, তার পিছনে 5টা মানুষ থাকে হিংসা নিয়ে দাঁড়িয়ে থাকে, যে চিন্তা করে ওই ছেলেটার টাকা পয়সা নাই, ওর থেকে বেশি টাকা পয়সা আমার, আমার বাপের এত কিছু আছে, এটা আছে সেটা আছে, আমার এটা আছে সেটা আছে, তারপর আমাকে 10টা মানুষ দেখতেছে না, আমার কাছে আসতেছে না ছবি তুলতে, কিন্তু ওর কাছে যাচ্ছে কেন? বা আমার গার্লফ্রেন্ড কেন ওর দিকে উইক, ওর দিকে কেন তাকাইলো, আমার দিকে কেন তাকাইতেছে না, আমি ওর বয়ফ্রেন্ড। আরও অনেক বিষয় আছে, এগুলো বিষয় টিষয় এগুলো অনেক ঝামেলা হয় আর কি। এই বিষয়গুলো এখন একটু মেনটেন করি। হ্যাঁ, বিষয় হচ্ছে যে নিজের দোষ না থাকলেও নিজেকে মেনটেন করে রাখতে হয়। এই এখন হচ্ছে আপনার অনেক ব্র্যান্ডের প্রমোশন করি, সেই ব্র্যান্ডের পিআরগুলো আসে, প্রমোশনের কাজগুলো আসে, যখন পিআরগুলো সেন্ড করে সেগুলোই পরে ফেলি, এই আমার আর কিনতে হয় না এক্সট্রা করে।
আচ্ছা।
মার্কেটে যেতাম আম্মুকে নিয়ে, আমি যেটা পছন্দ করতাম আমার আম্মু সেটাই কিনে দিত আমাকে। আর আমার পছন্দটা ওই সীমাবদ্ধ ছিল, আমি ওরকমই ছোট ছোট জিনিসপত্র পছন্দ করতাম, কম দামি জিনিসপত্রগুলো পছন্দ করতাম। ওরকম এক্সপেন্সিভ সেলর এটা সেটা হেলো মানে আছে না রিচম্যান বড় বড় ব্র্যান্ডগুলো, যেগুলোতে এখন শপিং করি আমি, যেগুলোতে যাই এখন আমি, সেগুলোতে আমি কখনো যেতাম না ছোটোবেলা। কারণ ছোটোবেলা আমি অল্পের মধ্যেই সব কিছু শেষ করে ফেলতাম, অল্প বাজেটের মধ্যেই আমার সব কিছু শেষ হয়ে যেত। আর আমি যেটা পছন্দ করতাম আমার আম্মু ওইটাই কিনে দিত, আমি পছন্দ করতাম ওইরকমভাবেই।